Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী নিয়ে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও তোমাদের জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে বাজার থেকে নিয়ে এসেছি চিংড়ি মাছ আর ভেটকি মাছ। এবার ভেটকি মাছে নিয়ে এসছে ফ্রাইয়ের পিস করে। তো আজকে আমরা চট করে বানিয়ে নিই সুন্দর সুন্দর টেস্টি টেস্টি fish fry. তো সুন্দর সুন্দর টেস্টি টেস্টি fish fry বানাবার জন্য যা যা লাগবে মোটামুটি সব অ্যারেঞ্জ করে ফেলি। অ্যারেঞ্জ করে তারপরে বাকি ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ইচ্ছা যে চিংড়ি মাছটা কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে বাটি চচ্চড়ি রান্না করার, তো দেখা যাক, আগে ফিশ ফ্রাইটা করে ফেলি, তারপরে আমরা চলে আসবো চিংড়ি মাছের আরেকটা রেসিপি নিয়ে। দেখতে থাকুন। তাহলে বন্ধুরা, এবার আমরা ফিশ ফ্রাইটা বানিয়ে ফেলবো। fish fry বানানোর জন্য গামলার মধ্যে পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি, পুদিনা পাতা আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি একটু কাঁচা লঙ্কা দিয়ে। এরপরে এই যে মাছটা দেখছেন, এই মাছটাকে কিন্তু ভালো করে যেটা ভেজানো ছিল সেটাকে ড্রাই করে নেওয়া হয়েছে। এই ড্রাই অবস্থায় আগে মিক্সিংটা করে নেবো। মিক্সিংটা করে নিয়ে এই ফ্রাইগুলোকে ওটার মধ্যে দিয়ে সুন্দর করে গড়ে নেব। তো পুদিনা পাতার ধনে পাতাটা এবার কুচো আদা আর রসুন দিয়ে পেঁয়াজের মধ্যে মিশিয়ে নিতে হবে। সব মেশানো হওয়ার পর এক একটা করে ফ্রাই দেবো, দিয়ে গড়তে থাকবো। তো এবার আমরা আস্তে আস্তে মিশিয়ে নিই। প্রথমে আদা কুচিটা দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দেবো রসুন কুচি, ধনে পাতা আর পুদিনা পাতা যেটা কোচানো আছে এর মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া আছে, এটাও সব দিয়ে দিলাম। দিয়ে এবার একবার ভালো করে মিক্স করে নেব। এবার পাতিলেবুগুলো অ্যাড করে দেবো। ভালো করে রসটা পুরো নিগড়ে নিয়ে মিক্সিংটার সাথে মিশিয়ে নেব। পাতিলেবুটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এতে একটু কাসুন্দি দিয়ে নেব। কাসুন্দিটা একটু বেশি করে দিলে টেস্টটা ভালোই আসে। কাসুন্দিটা একটু বেশি করে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে একটু মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এগুলো অ্যাড করে নেব।
এবার স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে সব দিয়ে ভালো করে এবার মশলাটা মাখাবো। মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু ছাতু দিয়ে দেবো। অল্প একটু ছাতু দিলে fish fry টেস্টটা বেশ ভালোই আসে, তো একটু পরিমাণ মতন ছাতু দিয়ে দিচ্ছি। এটা খেতেও খুব সুন্দর হয়। তোমরাও একটু এরকমভাবে বানিয়ে দেখবে কি ভালো লাগে খেতে। এবার এটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। পরিমাণ মতন একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে মোটামুটি আমার মিক্সচারটা রেডি হয়ে যাবে। এবার এটাতে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেব। ডিমটা দিয়ে নিলাম। ডিমটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে ম্যারিনেট করতে দিয়ে দেবো। এই দশ পনেরো থেকে কুড়ি মিনিট এখন মাছগুলোকে এই মশলাটার মধ্যে ভিজিয়ে রাখবো। একটা একটা করে মাছ এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে সবগুলো এই মিক্সচারটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই যে তৈরি হয়েছে এই মশলাটা পনেরো থেকে কুড়ি মিনিট সব মাছগুলো ভালো করে এর মধ্যে ম্যারিনেট হবে। তাহলে কী হবে, এই টেস্টটা পুরো মাছের মধ্যে ঢুকে যাবে। তারপরে কুড়ি মিনিট বাদে এগুলোকে আমরা গড়ে নেবো ব্রেড ক্রামস দিয়ে। তো দেখা হচ্ছে আবার কুড়ি মিনিট বাদে। কুড়ি মিনিটের জন্য এটা এখন ম্যারিনেটেড ম্যারিনেশনে দিয়ে দিয়েছি। কুড়ি মিনিট বাদে দেখা হচ্ছে, তারপরে আমরা এগুলোকে গড়ে ফেলবো। কুড়ি মিনিট হয়ে গেছে। তো কুড়ি মিনিট বাদে আমি চলে এলাম এগুলোকে গড়ার জন্য। তো এটা আমার ম্যারিনেটেড ম্যারিনেশনটা হয়ে গেছে। এবার এই যে ব্রেড ক্রামস রেডি করে ফেলেছি। এবার একটা একটা করে মাছ নিয়ে ব্রেড ক্রামসে দিয়ে গড়ে আমাদের ফ্রাই রেডি হয়ে যাবে।
সুন্দর করে মাছগুলো এই মিক্সচারটাতে রেডি হয়ে গেছে। এই যে একটা করে দেব, তার উপর একটু করে গ্রেভি দিয়ে দেবো। নিয়ে ব্রেড ক্রামসগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে একটা ছুরি করে একটু সাইডগুলোকে সেট করে নেবো। এই যে স্কোয়ার শেপড হয়ে গেল, তো আবার fish fry ready. এবার এগুলোকে নিয়ে একটা একটা করে এরকম করে সাজিয়ে নেবো। এরকমভাবে একটা একটা করে সব প্রত্যেকটা মাছ আগে এরকমভাবে ফ্রি ব্রেড ক্রামসে দিয়ে ফিশ ফ্রাইগুলো করে নিতে হবে। তো মোটামুটি তো আমার ফ্রাই গড়া শেষের দিকে এতগুলো হয়ে গেছে। এটা করে নিলে এবার ফ্রাইগুলো গড়া কমপ্লিট হয়ে যাবে। আর এটা করে তারপরে এগুলোকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। আমার হয়েই এসছে, লাস্ট একটা বাকি আছে, এটা করে নিয়ে। ব্রেড ক্রামস দিয়ে কিন্তু ফ্রাইগুলো করলে খুব সুন্দর লাগে। তোমরা কিভাবে বাড়িতে করো, বিস্কুটের গুঁড়ো অনেকে ইউজ করে, আমি ব্রেড ক্রামসটা প্রেফার করি, একটু ক্রিস্পি হয় তো খেতে বেশ ভালো লাগে। তো তোমরা কে কীরকমভাবে বানাও আর আমার এই রেসিপিটা ফলো করে কার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা দেখতে থাকো। আর এই এই যে আমি ফ্রাইটা আজকে বানালাম, এরকমভাবে একবার বানিয়ে দেখো, এইভাবে খেলে খুব দারুণ টেস্টি লাগে, দারুণ। তোমরা বানাবে আর আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো বানিয়ে। আবার ফাইনালি ফ্রাইগুলো কি সুন্দর শেপ হয়েছে, প্রত্যেকটা বড় বড় ভালোই লাগছে দেখতে। এগুলোকে ভেজে এগুলো কমপ্লিট। এবার আমি কি করেছি, এইরকম একটা বক্স হলে ভালো হয়, এরকম একটা জায়গায় যেটা ফ্ল্যাট সারফেস হবে ওখানে এগুলোকে সব একটা একটা করে সাজিয়ে সুন্দর করে তুলে রাখতে পারবে।
তো ফ্রাই করার পর তো আমার কিছু গ্রেভি এক্সট্রা হয়েছে, তো আমি ভাবলাম চিংড়ি মাছ তো ছিলই, তো একটু চিংড়ি মাছের পকোড়া মতন বানিয়ে নেব। তার জন্য কি করেছি, চিংড়ি মাছটাকে এই চপারের মধ্যে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে চিংড়ি মাছ একটু পেস্টের মতন হয়ে গেছে, একদম টোটাল পেস্ট হয়নি। তো এবার এইটা কি করব, আবার যেই গ্রেভিটা আছে এই গ্রেভিটা যেটা এক্সট্রা রইলো এটার সাথে মিশিয়ে আমরা চিংড়ি মাছ প্রন পাকোড়া মতন বানিয়ে নেবো। দেখতে থাকুন। এই চিংড়ি মাছ যেটা পেস্ট করেছিলাম ওটা টোটালটাই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। গ্রেভিটা তো সুন্দর বানানোই আছে, সব কিছু মশলা টশলা দেওয়াই আছে। এবার জাস্ট এটাকে ভালো করে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব, দারুণ লাগবে এটা খেতে। চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে এবার এখানে আরেকটু ব্রেড ক্রামস দিয়ে দেবো। ক্রামসটা দিয়ে নিয়েছি। এবার এখানে ছোট ছোট বলসের মতন করে হোক বা একদম সেই নাগেটসের মতন করেও করা যায়, তাহলে এটা হয়ে যাবে Prawn nuggets. দিয়ে এইরকম ছোট ছোট করে ব্রেড ক্রামসটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করে দিতে হবে, খেতেও সুন্দর হবে, গ্রেভিটাও আমার পুরোটা ইউজ হয়ে গেল। এ দেখুন কত সুন্দর হয়েছে। এটা হয়ে গেল Prawn nuggets. Prawn নাগেটসের মতন করে একটা একটা করে সুন্দর করে গড়ে গড়ে রেখে দিতে হবে। এটা ভেজে মুচমুচে করে খেতে লাগবে। ব্রেড ক্রামসটা আছে তার জন্য মুচমুচে হবে খেতে, খুব সুন্দর লাগবে। তো ফাইনালি আমাদের Prawn nuggets রেডি। এই যে এটা হয়ে গেল। দেখো এখানে সুন্দর করে আমি সব সাজিয়ে নিয়েছি এক একটা করে করে করে। এবার এটা ভেজে সস দিয়ে খাবে, দারুণ খেতে লাগবে। তো এটা হয়ে গেল আমার fish fry, আর এখানে হয়ে গেল আমার Prawn nuggets. দুটো একদম রেডি। এবার শুধু ভাজা হবে আর খাওয়া হবে। দেখতে থাকুন। fish fry আর Prawn nuggets বানানো হয়ে গেছে। এখন আমরা চট করে বানিয়ে নেবো চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। দেখতে থাকো। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য ফার্স্টেই আমরা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর একে একে সর্ষের তেল আর পেঁয়াজটা দিয়ে দেবো। তেলের মধ্যে সবার প্রথম দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজটাকে এখানে বেশি ভাজা ভাজা করবো না। পেঁয়াজ দেওয়ার পর এখানে আগে কাঁচা লঙ্কাটা দিয়ে নেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসছে, দারুণ ফ্লেভার। এরপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়েছি, দিয়ে অল্প করে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেবো নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কা। যেহেতু এটা বাটি চচ্চড়ি মতন করছি, এটা ভাজ ভাজা হবে না। এগুলো সব দিয়ে ঢাকা দিয়ে সিম আঁচ করে রেখে দেবো। তারপরে একে একে নুন, হলুদ, লঙ্কা সব দিয়ে দিয়েছি। এইরকমভাবে বাটি চচ্চড়ি বানালে একটু কাঁচা তেলের গন্ধটা থাকলে ভালো লাগে, সেই জন্য তেলটাকে খুব বেশি গরম করিনি। এবার এই সব দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দেবো। এটা হয়ে গেলে শুকনো ভাতে মেখে খেতে দারুণ লাগবে। গরম গরম শুকনো ভাত, সাদা ভাতে এটা দিয়ে একটু ঝাল ঝাল করে বানিয়ে খেতে হবে। ব্যাস আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিট এরকম হালকা আছে এটা রান্নাটা হবে। পনেরো মিনিট বাদে এসে একটু দেখে নেব। এই দেখুন বন্ধুরা, আমাদের এদিকে আমাদের রান্না রেডি। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি কমপ্লিট। ঢাকা দিয়ে রেখেই কত সুন্দর করে হয়ে গেছে। তারপরে এটা ঢেলে দেবো আর গরম ভাতে এটা খাওয়া হবে। তো আমার তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে ভেজে নেবো। ভেজে এবার দেখা যাক কেমন হয়েছে। ফার্স্টেই আমি প্রন নাগেটসগুলো দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রন নাগেটসগুলো একে একে ভেজে।
তো ফাইনালি আমার Prawn nuggets ready. এবার এই দুটো ফিঙ্গার ভাজছি, তারপরে ফিশ ফ্রাইগুলো ভেজে নেব। ফ্রাই কড়াই দিয়ে ভাজতে আরম্ভ করে দিয়েছি। তো ফাইনালি আমার ফ্রাই আর নাগেটস রেডি। এবার টেস্ট করে দেখা যাক। দারুণ খেতে হয়েছে, যেরকম মুচমুচে হয়েছে তেমনি সুস্বাদু। এটা কিন্তু সবার বানিয়ে খাওয়া চাই, আর খেয়ে জানাবে কেমন লাগলো।
উপরের নুনটা একসঙ্গে করে ঘুরে গিয়ে টেস্টি হয়েছে।
তো তোমরা তো পুরো রেসিপিটাই দেখলে কিভাবে বানালাম। তো fish fry আর Prawn nuggets এইভাবে অবশ্যই তৈরি করে খাবে, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর তোমরা যত সাবস্ক্রাইব করবে, লাইক করবে, দেবে, আমি তত মোটিভেটেড হবো আরও ভালো ভালো রেসিপি দেখানোর জন্য, আরও ভিডিওস দেওয়ার জন্য। সো আমাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আজকের জন্য টাটা।